এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাণ্ডবেশ্বর থানা এলাকার খোট্টাডিহি গ্রামে একটি বড় খবর সামনে এসেছে, যেখানে খোট্টাডিহি গ্রামের এক ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। সে ব্যবসায়ীর নাম যুধিষ্ঠির ঘোষ, তিনি বালি ব্যবসা নিয়ে জড়িত। সূত্রে জানা গেছে, আজ সকাল সাড়ে ছটা নাগাদ ইডির আধিকারিকেরা তার বাড়িতে পৌঁছান এবং অভিযান শুরু হয়। যুধিষ্ঠির ঘোষ তিনি এলাকার বালি ব্যবসার সাথে যুক্ত, তাকে আর্থিক অনিয়ম ও ব্যবসায়িক লেনদেন নিয়ে তদন্তের আওতায় আনা হয়েছে। ইডির কর্মকর্তারা সঠিক আইনি নথি নিয়ে তার বাড়িতে ঢুকেছেন এবং সম্ভবত অর্থ পাচার এবং অবৈধ লেনদেনের প্রমাণ সংগ্রহ করছেন। এই অভিযানটি বিশেষত অবৈধ খনি ও বালি উত্তোলন সংক্রান্ত একটি বৃহত্তর তদন্তের অংশ হিসেবে চালানো হচ্ছে, যা এই অঞ্চলে একাধিক জায়গায় গত কয়েক বছর ধরে চলমান। অভিযান চলাকালীন এখন পর্যন্ত কিছু নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে অভিযানে কী ধরনের প্রমাণ উদ্ধার হয়েছে তা নিয়ে কর্তৃপক্ষ মুখ খুলতে চায়নি। তবে এই হানাটি স্থানীয় ব্যবসায়ী মহলে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। নিউজের মাধ্যমে আপনাদেরকে এক্সক্লুসিভ নিউজ জানানো হচ্ছে। চাঞ্চল্যের সৃষ্টির ফলে অনেকেই প্রশ্ন তুলেছে যে এই ধরনের উচ্চপদস্থ তদন্ত কিভাবে সারা বাংলায় বাণিজ্যিক দুনিয়ার প্রভাব ফেলতে পারে। আরও তথ্য পাওয়া গেলে আপডেট দেওয়া হবে। খবরটি আরও বিশদে জানতে আমাদের সাথে থাকুন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।